চলে আসো বন্ধুরা, ঘাড়ে কিন্তু পাইপ, নতুন কিছু হবে তাই তো?
হ্যাঁ, কিছু তো একটা হবে নূতন,
আরে পাইপ আবার সাথে আছে আবার কোদাল নাকি শুভ্র?
অন্যরকম সিস্টেম হবে।
এসব সিস্টেম ভাব দিবে তো বুঝলে, আর নতুন নতুন সিস্টেম করতে হবে কি। চলে আসো চলে আসো।
শাক পাতা তো ভালোই হয়েছে।
বন্ধুরা হাজির হয়ে গেছে কিন্তু পাইপ নিয়ে, তা আবার একটা না দুটো পাইপ, আর সাথে রয়েছে কোদাল, তাই তো?
একদম দুটো পাইপ,
একদম
একদম
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা নতুন ভিডিও নিয়ে কিন্তু চলে এসেছি আবারও, তাই না?
একদম।
একদম
আর বন্ধুরা এই পাইপের মুখ কিন্তু আমাদের নেট দিয়ে বাঁধতে হবে, বাঁধে কিন্তু তারপরে হবে আমাদের পুরনো পুকুরে পাতা, তাই তো?
এক মুখ, একদম
আর এই এই সিস্টেম কিন্তু মানে অনেকদিন আগে যেটা হচ্ছে তোমার ওই যেসব পুকুরে শিঙি মাগুর মাছ থাকে সেসব পুকুরে কিন্তু এইগুলো পাততে হয়, আর সেই সিস্টেমে কিন্তু আজকে মাছ ধরা হবে, তাই না?
একদম।
তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি
বন্ধুরা নেট কিন্তু কাটা হয়ে গেছে, আর নেট কিন্তু মুখে বাঁধতে হবে।
এক মুখে।
হ্যাঁ, এক মুখে বাঁধা থাকবে আর এক মুখে কিন্তু আগলা থাকবে। মাছটা কিন্তু এই মাছ ভিতরে ঢুকবে, ঢুকে ঢুকে কিন্তু জমা হবে, মানে একটা থাকার একটা ঘর, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আর এই আমরা তো আজকে মানে ফিটিং করে পাতবো পুরোনো পুকুরে, আর এ তুলবো কবে তার ঠিক নেই,
একদম।
হ্যাঁ,
মানে পাঁচ সাত দিন তো সময় দিতেই হবে।
হ্যাঁ,
তা তো অবশ্যই।
কি মাছ ঢুকবে বেরোবে
মাছ ঢুকবে বেরোবে ঢুকবে বেরোবে, একটা মানে ঘর হয়ে যাবে।
ওদের একটা ঘর তৈরি হয়ে যাবে।
ঘর হয়ে যাবে। হ্যাঁ না, একটা ঘর, এতে কোনো খাবার টাবার কোনো কিছু দেওয়া হয় না, শুধু বাদ হ্যাঁ হ্যাঁ
এটা কোনো ফাঁদ না কিন্তু দা, এটা ঘর, মাছের ঘর। কাকা এই সিস্টেমে, ঠিক আছে, ওই যে পুকুরে যে জলসেচের যে পাইপ রয়েছে, ওই পাইপের ভিতরে মাছ ধরা হতো, পাইপ পাইতে দেওয়া হতো আর মাছ ওর মধ্যে ঢুকে যেত।
হ্যাঁ হ্যাঁ ওই সিস্টেম হয় তো। হুম, এই তো ভালো করে বাঁধি। তা সিস্টেমটা কিরকম লাগছে বলো?
দারুণ সিস্টেম।
হেভি সিস্টেম।
দারুণ সিস্টেম না?
হুম, শীতকালে ঠান্ডার সময় জলেও নামা লাগবে না। আর হচ্ছে মা,
এখন বাকি তো না, যখন স্নান করার সময় হবে তখন যেয়ে তুলবো, বুঝলে?
হ্যাঁ পরে পরের দিন।
পরে পরে যখন এই চার পাঁচ দিন বাদে যখন তোলার সময় হবে তখন তুলবো, না এখন তো ফেলা দেবো।
হুম, হ্যাঁ, কিছু পাতি তো আর জলে নামা লাগবে না। হ্যাঁ
সুতো দিয়ে দিতে হবে ভালো করে বাঁধতে,
হ্যাঁ,
ভালো করে দাও, বসে গিরে দাও, বসে গিরে, হ্যাঁ টানো, হ্যাঁ
আর টাইট করে বাঁধতে হবে।
টাইট হয়ে গেছে।
এই ভারী পাইপ দিলে না ভালো হয়, ডুবে যায়।
হ্যাঁ,
আর খুলবে?
না আর খুলবো এগুলো সিমেন্ট বালির পাইপ না?
না না আর খোলে নাকি।
হুম হুম, সিমেন্ট বালির পাইপ ভালো হবে।
হুম,
হয়েছে তোমার বাঁধা দাদা?
এই দেখো একদম
হ্যাঁ সুন্দর হয়েছে। হ্যাঁ
এই দেখো, এই মুখ আটকানো থাকলো আর এই মুখ থাকবে খোলা, আর জলে যাই বসবে কিরকম এরকম।
খোলা,
মাছ ঢুকবে ভিতরে চড়া করবে, চড়া করলে পরে যেই ঢুকবে আর মুখ আটকায় দিয়ে তুলতে এরকম টাইমে সোজা, আর নিচে দিয়ে
হুম সোজা
একদম পুরো পুরো মাপে।
জল সরে যাবে আর মাছ আটকাবে।
দেখো হাতটা একদম পুরো মাপে, বেরোতে পারবে না।
হ্যাঁ এই তো পুরো মাপে।
হুম
বন্ধুরা এবার চলে যাবো আমাদের পুরোনো পুকুরে, আর এই পুকুরে কিন্তু শিঙি মাছ মাগুর মাছ কিন্তু থাকে কি বাবা?
হ্যাঁ হ্যাঁ
এই পুকুরে তাহলে দিয়ে দিচ্ছি,
দাও দুটোটাই
দাও
চলো তাহলে।
এই পুকুরে দেবো।
হ্যাঁ দাও, চলো।
হ্যাঁ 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 চলো।
দাদা ঠিক আছে সিস্টেমটা
একদম হেভি সিস্টেম হয়েছে কাকা, দারুণ মানে একদম।
দারুণ সিস্টেম না? দা কোন কানা দেবো বলো?
একটা এইখানে দেবো, একটা ওইখানে দেবো, ঠিক আছে?
এখানে দেবো আমি?
হ্যাঁ, এই এই গাছের এই দিকটায়। হ্যাঁ,
কিরম ফেলে দেবো? জলে না নামলে হবে?
জলে একটু নামিয়ে দিলি তো ভালো হয়।
এক পা নামাই দাও,
হ্যাঁ
পাইপটা এই মাথা উঁচুর দিক দাও, এই মাথা এই মাথা, হ্যাঁ হ্যাঁ ওইটা নিচে দাও, আর এই মাথা এরকম উঁচু থাকবে ঢালের দিকে, মাছ ঢোক।
এই মাথা, এই মাথা তো এই যে নিচে যাবে। হ্যাঁ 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 দিচ্ছি, ঢেলে দিচ্ছি, যাবে যদি যাবে যাবে, পরে খুঁজে নেবো।
হ্যাঁ দাও,
আচ্ছা
হ্যাঁ আচ্ছা দাও,
ওই চলে গেছে মধ্যিখানে, ওই দেখো ডুবে গেছে।
হ্যাঁ
হয়ে গেল একটা কথা। আরেকটা ওই সাইডে চলো, ওইখানে দুটো দুই কানায় পাঠিয়ে দিই। দাদা তাহলে এইখানে দাও, এই সোজা, বুঝলে? দেবো। দেখি না শিঙি মাগুর কোথায় আছে কি বা
আছে আছে,
আছে না শিঙি মাগুর? হ্যাঁ দেখো না
দাঁড়াও দেবো,
রুটি হবে না মাথায় দিস,
বাহ, হ্যাঁ
দিলাম ঠেলে, ওই চলে গেছে।
চলে গেছে এখানে। ওকা
ও
ওই দেখো কোথায় গেছে।
কোদাল কি করতে নিয়ে আসলাম,
কোদাল নিয়ে আসছি, ওই যে গাড়ি পাওয়া যাচ্ছে না বুঝলে, ওই আলু খাত করতে হবে, আলু খাত করতে হবে, তাই ভাবলাম একটু কোপাই, সবাই মিলে একটু হাতে হাতে কোপাই দিই
হাত ধরো। হ্যাঁ
আচ্ছা চলো,
আচ্ছা তো চলো চলো।
বুঝলে। আর এই কোপানোর সাথে সাথে কি বলতো, একটু ভালো মন্দ খাতিবে,
হ্যাঁ হুম, খাওয়া দাওয়া একটু
আচ্ছা
একটু ভালো মন্দ খাতিবে, তাই একটু দেশি মুরগি গ্রাম থেকে খুঁজে মুজে নিয়ে আসতে হবে কাটা কোটায়।
ভালো না হলে হয়। আচ্ছা ঠিক আছে,
বাড়ির রান্না বান্না কেউ দাদার নাই পাঠা দেবো ওখানে, দাদা যাই রান্না বান্না করবে, আমরা কোদাল দিয়ে একটু কোপাতেও লাগবো ওখানে, কি বলো?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে চলো।
চলো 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 চলো।
হ্যাঁ চল চল চল,
আর বন্ধুরা এই সিস্টেমে কিন্তু এই প্রথমবার দিলাম, জানি না আমাদের সফল হবে কিনা, কিন্তু এই সিস্টেমটা কিন্তু আমরা সম্পূর্ণ নতুনভাবে করছি। আর এটা তোলা হবে ধরো এখান থেকে চার থেকে পাঁচ দিন বাদে তুলবো, তখন কিন্তু তুলে দেখবো যে মাছ পড়েছে কিনা। ভিডিওর মাধ্যমে আসবে হয়তো কয়েকদিন বাদে আসবে, এটা হয়তো আজকে ভিডিও যাচ্ছে প্রথম, তাই তো?
হ্যাঁ, প্রথম পার্ট যাচ্ছে
প্রথম পার্ট যাচ্ছে, এর পরের পার্টে কিন্তু ওটা তুলবো, তাই তো?
একদম।
হ্যাঁ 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 বন্ধুরা চলে এসেছি কিন্তু। আর এখানে কিন্তু অলরেডি আগে কোপানো হয়েছে, কিন্তু এদিকটা বাকি রয়ে গেছে।
এদিকটা বাকি আছে, হ্যাঁ এইদিকে বাকি,
এখানে আলু গাছ লাগাতে গেলে কোপাতে হবে, গাড়ি পাওয়া যাচ্ছে না, তাই হাতেই কোপায়ে আলু চাষ করতে হবে।
হ্যাঁ
যা শক্ত, মানে কি বলবো, কোদাল ছিটকে উঠছে।
বিশাল শক্ত। এরকম দাদা এই মাটি কোথাও কোপাবো, এর ভিতরে দুপুরবেলা ভালো মন্দ খাওয়ার একটা ব্যবস্থা করো তুমি, যাই একটু দেশি মুরগি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এক কাজ করি আমি
আচ্ছা কোবাও।
ও
বলছি, তাহলে তো আমার তো এখন গ্রামে যেতে হবে সেই মুরগি খুঁজতে।
হ্যাঁ যেতে তো হবে, দেশি মুরগি খুঁজে নিয়ে আসে,
দেশি মুরগি খুঁজে নিয়ে আসতে হবে।
হ্যাঁ
দরকার হয় তুমি শুভ্র নিয়ে যাও, ওই বাড়ি যাই মশলাপাতি করে দুজনে একটু রান্না বান্না করো, দুপুরবেলা খাওয়া দাওয়া করবো ওখানে, কি বলো সবাই মিলে?
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ আর আমরা তিনজনে পাল্টাই পাল্টাই কোবাবো না।
হ্যাঁ আমরা তিনজনে পাল্টা পাল্টা কোবাতে লাগি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ঢেলাই বাড়ি দিয়ে দাও ভাই।
শুভ্র তাহলে চলো কাকু যাই দেখি, আমাদের পাড়ায় না হয় ওই পাড়ায় চলে যাবো।
হ্যাঁ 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 দা নিয়ে যাও না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একটা করে বাড়ি দাও। হ্যাঁ হ্যাঁ
এই বাড়ি
হুম এই কোপ বাড়ি
ওই বাড়ি, হ্যাঁ ঠিক আছে,
আবার কোবাতে।
হ্যাঁ
এক কোপে হয় নাকি তাই?
তা
এক কপি হবে না।
ভাঙো, শুকনো মাটি তো,
ভাঙো,
হ্যাঁ
কোপাতে কষ্ট হবে, কিছু করার নেই, কষ্ট করলে আলুও হবে ভালো।
কষ্ট তো হবে। আলু আলু যখন হবে খাতিও মজা লাগবে।
হ্যাঁ, আলুর বীজ কেনা গেছে না বাবা?
হ্যাঁ হ্যাঁ, বেশ কিনে নিয়ে
কি আলু?
ও আবার কবেই করবা?
চন্দ্রমুখী, চন্দ্রমুখী। আরে কোপানো
চন্দ্রমুখী,
ও হেভি আলু হবে।
হয়ে গেলে, কোপানো হয়ে গেলে লাগাই দেবো।
দারুণ আলু। হ্যাঁ, সবাই মিলে হাতে লাগাই দেবো, কি বলো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
শক্ত মাটি তো একটু কষ্ট বেশি হবে বুঝলে।
হ্যাঁ।
ও আস্তে আস্তে কোবায় ফেলো কেন, হাত পাল্টা পাল্টা।
হ্যাঁ, কোপাতে কোপাতে হয়ে যাবে।
কি বা
থাকবে নাকি?
বাবা, এই সেই লাফাটা তো শেষ হয়নি।
হ্যাঁ, লাফাটা আজকে শেষ পা?
তাই কয়দিন হলো কত কাকা, তাও কাকা তো ছিল না,
হ্যাঁ,
ও তা ছয় সাত দিন
ছয় সাত দিন হয়ে গেছে না
ছয় সাত দিন হয়ে গেছে তো।
হ্যাঁ কি বলো?
লাফাটা শেষ নাকি আজকে?
তাহলে ওই চান করার আগে একটু শেষে নিলে হবে।
স্নান করার আগে দাদা ওরা আসুক, দাদা শুভ্র যদি মুরগি মুরগি পাই যায়, ওরা আসলি পরে ডেকে নেবো ওখানে, ডেকে চলে যাবো ওখানে,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তাহলে আসুন,
শেষে ফেলবো ওখানে, কি বলো ভালো
ভালো হবে কেন?
আমরা কোপাতে লাগি।
হবে না?
হ্যাঁ ভালো হবে,
তাহলে আমরা একটু কোবাতে থাকি, আসলে খুঁজুক খুঁজে আসুক, আমরা
ওরা আসতে লাগুক।
আসতে লাগুক।
আগতে থাকি।
হ্যাঁ আমরা আগতে থাকি।
হ্যাঁ
হ্যাঁ
শক্ত হয়ে গেছে পুরো।
দাদু ঢিলগুলো ভাঙিয়ে দাও ভালো করে।
হুম,
ও তোমরা তো সে একদম আগা মাথা কোপাই ফেললে প্রায়।
এই তো কোবায় ফেলবো।
ভাই এই মুরগি তো আমাকে এই পাড়ায় পাইনি, ওই পাড়াতে যে এই খুঁজে খুঁজে এক বুড়ির কাছে দুটো মুরগি পাইছে।
ও হ্যাঁ, দুটো বুড়ির কাছে নিয়ে আইছো?
হ্যাঁ বুড়ির কাছে
আচ্ছা, ক ক কিলো হয়েছে তাও দুটো?
দু কেজি ছয়শো হয়েছে।
দু কেজি ছয়শো।
ও হয়ে যাবে দেশি মুরগি তো।
একবারে কাটাই টাটাই নিয়ে আইছি।
দেশি মুরগি?
হ্যাঁ দেশি মুরগি।
এই দেখো, তোমরা তো গেছো, গেলে পরে আমরা আবার যুক্তি করলাম যে ওই সেই আগে একটা লাফা বানাইলাম না, সে মনে আছে চার পাঁচ দিন আগে, সে লাফাটা একটু যাবো এখন সিস্তি যাবা নাকি, সিস্তি মিস্তি আসে, তারপরে তুমি চলে যাই রান্না বান্না করতে, আর বাদ বাকি আমাকে যা কাজ থাকবে আমরা কোপায় নেবো ওখানে।
হ্যাঁ ওই মাঠে। হ্যাঁ তো চলো যাই।
শুভ্র, তুমি তাহলে বাড়িতে একটা গাবলা বা বালতি বালতি যা একটা কিছু নিয়ে আসো, তাহলে আমরা সবাই মিলে যাই লাফার ধরে যাবো আগে, তাই তো?
হ্যাঁ
বন্ধুরা মাঠের মাঝখানে যাবো এবার লাফার ধরে।
লাফার ধারে চলো।
কাকা আগের বার তো লাফা শেষের সময় আমি ছিলাম না।
ও না,
তুমি ছিলে না? না, লাফা বানানোর সময় ছিলাম।
বানানোর সময় ছিল, এমনি লাফা সেজার সময় ছিল না।
মাছ ধরার সময় ছিল, ওই মাছ পাইছিলাম।
না দাদা রানিং কে ব্যাট দিতে বুঝলে,
হ্যাঁ দুজনে দুই কানাতে রয়েছে। কাকু বালতি ধরো।
বালতি ধরো, দাও ধরো ধরো।
ওই দেখো হাটে আসছিল মানে মাছ খাইছে।
হ্যাঁ হ্যাঁ, মাছ রয়েছে।
ওই দেখো হ্যাঁ মাছ হয়েছে, মাছ হয়েছে।
হ্যাঁ, মাছ আছে, মাছ আছে।
মাছ বান্দা বান্দা।
আটকা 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 আটকা, দেখেছো লাফার উপরে ঘাস হয়ে গেছে এখন, কতদিন বাদে আসলাম।
এই এই অনেকদিন পরে আসলেই তো মাছ ভাবে এটা আমাদের ঘর তৈরি হয়ে গেছে।
তাই এই যে ঘাস হয়েছিল
হ্যাঁ, আস্তে আস্তে পালাগুলো তোলো একজন, আর সব তুলবা না কিন্তু, না কিন্তু মাছ লাফাবে।
সব তুলবো না।
তারপরে সেটা শুরু করো। কি মাছ লাফায় চলে গেছে? কি মাছ বা?
ওই ওই জায়গাটা ফুটো।
এই যে লাঠা মাছ, ওই দেখো ওই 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 জায়গাতে ছিদ্র।
এই
কাঁকড়া ছিদ্র করছে। আটকা আটকা আটকা, মাছ রয়েছে, মাছ রয়েছে,
হ্যাঁ মাছ রয়েছে, একটা লাঠা মাছ চলে গেল।
ওই তো মাছ রয়েছে।
এই তো এই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেলো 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 ফেলো।
ওই খুচুন জালটা পাতো না বা সামনে বালতি দিচ্ছে একদম খুচুন জাল পাতো
হ্যাঁ
এটা বেশি দেবো জল।
নাও।
এই দেখো,
বললাম না,
এই যে মাছ,
দেখিছো কাকা?
লাড়া মাছ উঠেছে তো?
হ্যাঁ, যদি তোমার
হ্যাঁ
বললাম না
জালতি না থাকতে মাছ চলে যেত।
তাহলে
জালতি পাতো, জালতি থাক না, না গামলা দিয়ে ফেলবা না, বালতি রাখো মাছটা, বালতি রাখো।
গামলাতে ফেলো। হ্যাঁ মাছ বালতিতে রাখো।
মাছটা হ্যাঁ না, গামলা না, একজনেই ফেলো, চলে যাবে না।
হ্যাঁ গামলা দিচ্ছ, গামলা দিচ্ছ। তাহলে একটা লাড়া মাছ তো উঠলো।
হ্যাঁ
দেখো না রয়েছে আরো মাছ রয়েছে।
বললাম না যে মাছ আছে,
আগের বার কই মাছ পড়লো এরকম বড় বড় কই, সব পাকা কই, এই শাপলা, হ্যাঁ শাপলা বাগানের কই মাছ।
লাভাই। এবার একটু জল কমে আছে না? হ্যাঁ,
এবার লাটা মাছ কই মাছ থাকছে।
পালা তুলে ফেলো না, এগুলো তুলে ফেলো।
পালা তুলে ফেলো, তুলে দাও, তুলে দাও।
হ্যাঁ,
এই বড় বড়টা তুলে দাও।
না না শেষ এবার
মাছ হয়েছে কাকা, একটা দেখেছি, মাছ দেখেছি,
মাছ
কই
ওই পাল্লার সাথে ছিল।
কি থাকে মাছ থাকে ধরেছো?
ধরেছি।
ধরেছো কি মাছ?
হ্যাঁ কই মাছ,
কই মাছ কই দেখি,
কই মাছ?
বাহ, ছোট কই
এই যে ছোট ছোট কই।
দেখ
বেশ রাখো রাখো রাখো,
ওদের জল দেবো নাকি?
না, ইয়ে মাছ মরবে না।
যা না থাক থাক মরবে না।
ভাই মাছ আছে, মাছের ভিতরে আছে। আমার বাপদার আরেকটা এসে চলে গেছে।
তুলে দাও পালাগুলো।
দেবো যদি আবার ল্যাপটপ দিয়ে চলে যাবে, ওইটা থাক। ধরেছে শুভ্র, হ্যাঁ শুভ্র কই মাছ ধরেছে, এই দেখো।
হ্যাঁ
হ্যাঁ কই মাছ
এই তো তিনটে হয়ে গেছে।
হয়ে গেছে।
ওই যে কই মাছ?
কই কই কই, এই দেখো মাছ, কই মাছ উঠেছে।
এই দেখো, এই যে
এই যে ফুল কই মাছের চারা এটা।
হ্যাঁ ওই
এই যে
এবছরের মাছ তো।
বড় কই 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 গেল? আগের তারিখ তো ভালোই পেলাম, খাবার দিয়ে গেলাম, এখন আসেনি।
আগের থেকে
এই দেখো, এই যে ওই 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 কই মাছ না কি মাছ যাই না।
কি মাছ?
কই মাছ? কই মাছ? কই মাছ?
কই মাছ মনে হচ্ছে।
হ্যাঁ, কই মাছ, কই মাছ।
কই কই
হ্যাঁ এবার তুলে দিয়ে দেখো কই মাছ, ওই দেখো, দেখো এটা তুলো, এই দেখো কই মাছ, দেখেছো?
পাড়া ছিল তো, ওই তো কই মাছ।
হুম
না ওইদিকে রাখো,
তবে আর ফেলো, আর ফেলো, খেলা করতেছে, ধরবো।
ধরো, যেটা দেখো সেটা ধরে নেবা।
বাহ খারাপ সাইজ না মোটামুটি। আর আছে দেখো,
এই জল ফেলে দিচ্ছি যখন।
ওই ওইটা কি, ওই কানা কি ওটা? ওই বাইন মাছ, বাইন মাছ, বাইন মাছ, ধরো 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 বাইন মাছ ধরো।
বাইন মাছ, বাইন মাছ ধরা যায় না তাড়াতাড়ি।
ওই দেখো, ওই যে, ওই যে।
কি বলে পাকাল মাছ?
হুম এবার হাতা, এই তো পাইছি।
পাকাল মাছ,
কি মাছ এটা?
হ্যাঁ বাইন মাছটা
আ ল্যাডোস মাছ পাই গেছি, ল্যাডোস।
লাডো লাডো।
হ্যাঁ হ্যাঁ
দেখি যাও, ওই না, ওই দেখো, ওই দেখো
ভেদা মাছ। হুম, ভেদা মাছ।
ভেদা মাছ।
দাও
হ্যাঁ হাতা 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 দেখো, এবার দেখো হাতায় দেখো পাও নাকি।
হাতা হাতা। এই ন্যাদোস মাছটা জ্যান্ত থাকতে ছাড়ে দিলে ভালো।
এটা কি গর্তের ভিতরে ওটা কি? দাঁড়াও, হ্যাঁ কাঁকড়া মনে হচ্ছে। এই তো কাঁকড়া,
সে বড় কই মাছগুলো কোথায় গেল? পালাম কিন্তু ছোট ছোট, তাই না?
কাঁকড়া, তেলো কাঁকড়া।
এদের সব সাপে খেয়ে গেছে নাকি?
কোথায় নাম কি যেতে পারে?
অল্প জায়গা তো,
কবে দেখো সাত দিন পরে, প্রায় হ্যাঁ সাত দিন হয়ে
কোথায় না
হ্যাঁ ছয় সাত দিন হয়ে গেছে।
গেছে। তাহলে
চার খাইয়ে বেরোয় গেছে না?
এই
ওই তো একটা মাছ, ওই তো বাবার সামনে। পাকাল মাছ না চিংড়ি মাছ?
এই তো পাকাল মাছ,
পাকাল মাছ
পাকাল মাছ।
ছোট।
হুম আবার দুটো সেটা কটা হয়েছে?
হ্যাঁ কটা হয়েছে?
এই তো হয়েছে, ভালোই হয়েছে।
হয়েছে
এইটুকু এইটুকু পুকুরের থেকে বেশি আশা করলে হবে না।
হ্যাঁ ভালো হয়েছে তো,
যাব তো।
বিনা খাবারে একসাথে হয়ে গেছে।
দুটো পাকাল মাছ, দুটো লাঠা মাছ,
হ্যাঁ
একসাথে হয়ে গেছে।
হ্যাঁ
পাঁচটা কই মাছ, এই চারটে কই মাছ, একটা নাদুস মাছ, একটা কাঁকড়া।
হুম ঠিক আছে, তবে ভাজা
তাহলে
ব্যাস
খাওয়া মাছ হয়ে গেছে।
হ্যাঁ
একদম কেটে
দাও তো আর জলটা কাটে দাও,
জল কাটবে।
দাও।
জলটা কাটে আবার পাতা থাক, বেশি করে দিয়ে দাও।
আরে মাঝে মাঝে ধরতে খাতি তো পারবা, ভিডিও করো আর না করো।
হ্যাঁ তাই এই ছ দিন বাদে আছি। তাই আগের বার তো আঠা দিয়ে গেলাম বলে কই মাছটা ঢুকিল,
হ্যাঁ
দাও
এ তো বিনা খাবারে।
খাবার,
এবার জাল ফালা দিয়ে দাও দাদু আমার।
হ্যাঁ খাবারটা কন্টিনিউ দিতে থাকলি।
হ্যাঁ মাছ হবে।
হ্যাঁ হ্যাঁ মাছ হবে।
হ্যাঁ দাও ওই কানাতে দিয়ে দাও শুভ্র।
তাহলে আগেরকার লোক এই সিস্টেমেই তো মাছটা ধরতো নাকি?
হুম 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 একটু বেশি করে কাটিয়ে দিবি, কারণ আমার তো জল কমে যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ
হুম
হুম
মাঠের মাছটা সব ঢুকতে হবে। হ্যাঁ চলো দাদা,
চলো।
না এটা নাও শুভ্র।
এবার এবার তুমি ওই চলে যাবা রান্নার দিকে, ঠিক আছে?
হ্যাঁ
তুমি শুভ্র নিয়ে চলে যাবা, মশলা টশলা করে রান্না বান্না বসা দাও, আর আমরা ওই বাদ বাকি যা রয়েছে কোপাই টোপাই
ঠিক আছে,
স্নান করে।
একবারে স্নান টান করে চলে যাবো ওখানে। রান্না হলে শুধু ডাক দেবো একটা, ঠিক আছে?
ঠিক আছে চলো চলো।
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ চলো। বন্ধুরা কাজ বাজ সেরে এসে কিন্তু খেতে কিন্তু বসে পড়েছি। এদিকে কিন্তু রান্না বান্না পুরো একদম করে একদম কমপ্লিট, সবাই কিন্তু ভাত নিয়ে বসে পড়েছি।
হুম
প্রথমে লাল শাক, তাই তো ভাজা, তারপরে রয়েছে তোমার মাংস রয়েছে দেশি মুরগি, আর তার সাথে রয়েছে মোচন মাছ।
ভাজা, হুম আর মোচন মাছ,
তা তোমাদের বৌমা কিন্তু মোচন মাছ খায়নি, সেই জন্য কিন্তু মোচন মাছ রয়েছে, মোচন মাছ খাবে, তাই না?
হুম রেখে দেওয়া হয়েছিল,
হ্যাঁ রেখে দিয়েছিলাম সেই বড় মোচন মাছটা, না এরপরে খাইনি। তারপরে এরপরে কি মাছ?
এরপরে মাছ খেতে হবে।
মাছ, ঠিক আছে।
জমে গেছে তো,
হুম দেশি না,
থাক
হুম
পুরো পারফেক্ট হেভি।
ঠিক আছে, রান্না বান্না ঠিক আছে।
মাটির কাজ করে আসে একদম, খাওয়া দাওয়া একদম জমজমাট।
শক্ত মাটি কোপাই, শুকনো মাটি, তাই তো?
হুম হুম
আর বাবু আজকে কিন্তু তোমার কাকি রান্না করেছে সব।
ভালোই যেত কাকি রান্না, হেভি টেস্ট না?
হেবি
দারুণ লাগছে।
কি স্বাদ,
হুম দেশি মুরগি, আমার ডিম হয়েছে বেটা।
হ্যাঁ
হুম দেশি মুরগি,
হুম
কি স্বাদ,
ঠিক আছে, রান্না বান্না দারুণ, কোনো কথা হবে না।
শুধু খাতে হবে, কোনো কথা বললে
সুন্দর রান্না হয়েছে।
হুম ঠিক আছে বা
হবে না।
হুম ভালো।
কাকা ওই মাটি কোপায় আছো বুঝলে, ওই মাটি কি করতে পারতো, ওই মুকুট নিয়ে যাচ্ছে যাই গুঁড়ো করতে হবে, না না জল দিয়ে ভিজে রাখতে হবে,
তা শুকনো মাটি না কি এই গুঁড়ো করতে হবে।
হুম
হালকা জল দিয়ে ভিজে রাখতে হবে, পরে যাই মুকুট দিয়ে বাইরে বাইরে গুঁড়ো করতে হবে।
হুম তারপর আবার পিলি বানাতে হবে, আলু চাষ করতে হবে।
হুম অনেক কাজ।
অনেক কাজ। হ্যাঁ তোমার দিদা তো আবার আসবে।
হুম দিদা বাড়ি চলে আসবে খুব তাড়াতাড়ি, একটা সুখবর আছে, দিদা খুব তাড়াতাড়ি বাড়ি চলে আসবে, মানে এই সপ্তাহের মধ্যে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ চলে আসবে।
এই সপ্তাহে চলে আসছে।
হুম
হুম
বাহ,
আর দিদিরা আবার আমার জন্য দাবাচ্ছে, আমি আমার বলছি থাক আছে ভালো।
হুম আমি যাবো, তোমার যাচ্ছি বলছে কেটা?
ও হ্যাঁ, তুমি নিয়ে আসবা, তাহলে তো তোমার গায়ে জ্বালা আছে।
হুম হুম চলে যাবো, দিদার নিয়ে চলে আসবো। দাদু রান্না বান্না ঠিক আছে তো?
হ্যাঁ, খুব ভালো রান্না হয়েছে,
দাদু আছে আমার কাকা শ্বশুর মশাই, দাদু আই
সবাই ভালো রান্না হয়েছে, সবাই ভালোভাবে খাওয়াচ্ছে সব, আর বেশ ভালো ভালোভাবে জমজমি খাওয়াচ্ছে। জমে খাওয়া তাই তো?
দাদু আইছে বেড়াতে আইছে, দুদিন হচ্ছে থাকবে, আর দু চার দিন, দু চার দিন থাকবা তো?
হ্যাঁ হ্যাঁ তো
দুদিন থাকবে, বাড়ি যাওয়ার কথা বললে হবে না, থাকতে হবে
থাকবে তো।
হ্যাঁ না না তা আইছে, ডায়মন্ড হারবারে আইছে, তাই এখন দুদিন খাবে যাবে, তারপরে রেস্ট নেবে, তারপরে পাঠাবো।
এখানে। হুম হুম হ্যাঁ,
জামাই বাড়ি আসলে কি এক্ষুনি জামাই তাড়াই দেবে নাকি?
না না না, একদম না, ও কাজ বাজ যা থাকে থাকুক।
তাইলে হ্যাঁ বাবা থাকবে তো, কাজ পরে করবা, ঠিক আছে?
হুম হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আর বন্ধুরা খাওয়া দাওয়া সত্যি দারুণ হচ্ছে, আর ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা যাচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।